হাই বন্ধুরা, দেখো আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ কাল রাতে যেহেতু খেলা ছিল আমাদের ফাইনাল খেলা ইন্ডিয়ার, তাই স্পেশাল কিছু তো করতেই হয় খেলা দেখতে দেখতে। তাই কালকের রাত্রের মেনুতে ছিল লুচি আর কষা মাংস। তাই দেখো লুচি করা হচ্ছে। লুচি আমি বেলছি, প্রামাণিকবাবু ভাজছে। প্রামাণিকবাবু কিন্তু খুব সুন্দর লুচি ভাজে, দেখছো প্রত্যেকটা লুচি একদম ফুলকো হয়ে উঠছে, খুব সুন্দরভাবে লাল লাল লুচি ভাজা হচ্ছে। আর প্রামাণিকবাবু সত্যিই লুচিটা খুব সুন্দর করে। দেখো গামলা ভর্তি লুচি ভাজা হয়ে গেছে। ঠিক আছে, লুচি আর মাংস খেতে খেতে ফাইনাল খেলা। দেখো ফুলকো ফুলকো লুচি, লাল লাল লুচি। লুচি ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। এদিকে খেলা দেখাও চলছে। চলো এবার ডিনার শুরু, ডিনারটা করে নিতে হবে। এই যে লুচি আর কষা মাংস, মুরগির ঝোল, একদম সবাই মিলে।